পিচ্চি পিচ্চি ঘর না এগুলো। তো মৌমাছির এই ঘরে মৌমাছি ফুল এবং ফল থেকে রস আনে। তার একটা সিরিঞ্জের মতো কি আছে, হুল আছে, এটা ফুলের মধ্যে ভিতরে ঢুকাইয়া ফলের মধ্যে রস সংগ্রহ করে। মৌমাছির ভিতরে ঢুকলে এইটার রসটাই মধু হয়ে যায় আল্লাহর কুদরতে। এবার আয়না এটারে ওই ছোট্ট যে চাক, এটার ভিতরে ছোট্ট ছোট্ট যে ঘর, এই ঘরের মধ্যে ফেলে মধুটা। এটাই আমরা পরবর্তীতে মধু হিসাবে গ্রহণ করি। একটা চাকের মধ্যে সর্বোচ্চ 20,000-এর মতো ছোট ছোট ঘর থাকে, কম বেশিও আছে, 12, 14 হাজার, 12,000, 10,000, 20,000ও থাকে সর্বোচ্চ এই ছোট ছোট ঘর। তো তাফসিরের মধ্যে লিখছে, প্রাচীন আমল থেকে মৌমাছির নিয়ম হলো, মৌমাছি এই ছোট্ট ঘরটাকে দুই ধরনের মৌমাছি, এক ধরনের মৌমাছি রস আনে ফল এবং ফুল থেকে, আর আরেক ধরনের মৌমাছি বিভিন্ন ছোট ছোট গাছ, ফুল গাছ থেকে এক ধরনের সাদা সাদা পাউডারের মতো, হ্যাঁ, ইয়া থাকে। দেখবেন এটা হাতে লাগাইলে, এই সরিষার গাছের মধ্যে যদি লাগান আপনি দেখবেন মনে হবে যেন কি পাতলা পাউডারের মতো ইয়া আছে। এগুলো সংগ্রহ করে পাউডারের মতো যেগুলো, এগুলো দিয়া মৌমাছি মোম বানায়, মোম। এইটা আবার ওই যে ঘরের যে ছোট ছোট চাকাটা, ঘরটা, এইটার চারদিকে আগে মোম দিয়া গালা লাগায়, এরপরে অন্ধকার হইয়া সারলে এরপরে এটার ভিতরে ওই মৌমাছি আইনা মধু ফেলে। তো গবেষকরা একটা জিনিস পরীক্ষা করতে চাইছে বহুবার বহুবার, যে মৌমাছির যে মধুটা ফেলে মুখ দিয়া ফেলে না পিছনের রাস্তা দিয়া ফেলে, মানে এটা কোনান দিয়া পড়ে, এটা ছাওয়ানোর জন্য তো ওই ঘরটা, ছোট্ট ঘরটার ভিতরে ঢুকলে ওইখানে না দেখা যাবে ওইটা। এখন এইটার চারদিকে ভিতরে ছোট্ট করে উন্নত মানের গ্লাস দিয়া মেশিন দিয়েও চাইছে যে এটার ভিতরে যাতে উঠে এটা ছবিটা, যে কোনান দিয়া পড়ে। তো লিখছে তাফসিরে, যতবারই এটার ভিতরে কোনো গ্লাস বা কিছু দিছে, ছোট্ট থেকে ছোট্ট, ওই মৌমাছি এটা আগে মোম দিয়া গালায়া অন্ধকার করে লয়, কোনোভাবেই সে বেপর্দা এই মধু ফেলায় না। মানে যতক্ষণ না এটার চারদিকে আমরা আরো কিছু দিল, হে এটারে আগে আটকাই লাগবে মোম দিয়া, এরপরে মধুটা। সুবহানাল্লাহ। সে বুঝাইতে চায় বেপর্দা হওয়ার আমার কোনো শুরুতে নাই।
আমি বেপর্দা হবই না, তুমি আরো চেষ্টা করলো না। এক নারী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন। এক শব্দ বলছে নবীজি, নারী বলে কাকে? পর্দায় থাকে যে। আওরাত, আওরাত মানে আড়ালে থাকে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, নিজেকে আড়াল করে যে, তাকেই বলে নারী। তাহলে যে নারী আড়ালে থাকে না, যে নারী পর্দায় থাকে না, যে নারী নিজেকে আবরণে রাখে না, সে নারী না, সে নারী না। এটা রসুলের ভাষা। হ্যাঁ, পৃথিবীর অন্য দার্শনিক পণ্ডিত অন্যান্যরা সিদ্ধান্ত দিছে, সেটা ঠিক আছে, এটা তাদেরটা তাদের বিষয়। কিন্তু আমি যেহেতু মানি আল্লাহর কোরআন, রসুলের হাদিস, অতএব আমি এটার আলোকেই বললাম। কথা বুঝছেন? এই জন্য ভাইয়া, আমরা প্রত্যেকেই আখেরাতকে সামনে রেখে, আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগিকে সামনে রেখেই আমাদের জীবন হিসাব করতে হবে। দোস্ত আমার, খামখেয়ালি করলে হবে না, গাফলতি করলে হবে না। আমি স্বীকার করলেও কবরে যাইতে হবে, অস্বীকার করলেও কবরে যাইতে হবে, হবে কি না বলেন? আমি হাসতে হাসতেও মরতে হবে, আমি যদি দুঃখের সাগরেও থাকি তাইলেও আমি মরতে হবে। আমি যদি মৃত্যুর দিন পর্যন্ত সুস্থ থাকি তবুও মরতে হবে, আমি যদি শেষ দিন পর্যন্ত অসুস্থ থাকি তারপরও আমাকে কি করতে হবে? মরতে হবে কি না বলেন না? মৃত্যু নিশ্চিত, মৃত্যুকে আড়াল করার সুযোগ নাই, মৃত্যুকে লুকাবার সুযোগ নাই, মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। হাসরের ময়দানে যেহেতু আমাদেরকে দাঁড়াইতেই হবে, আমাদেরকে যেহেতু আল্লাহর সামনে মুখোমুখি হতেই হবে, অতএব আমাদের আখেরাতের প্রস্তুতি নেওয়া এটাই আমাদের জন্য ইনসাফ, উচিত, যৌক্তিক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এবার তর্জমা শোনেন, তাইলে আমার কথা শেষ। আমি কয়েকটা আয়াত পড়ছি। আরে ভাই, ওনারা আর তো আপনারা তাকানোর কি দরকার? আমি প্রথমেই বললাম কিছু তো অসুবিধা থাকবেই। মাহফিলে সবর করা কঠিন, এটা তো ছোট মাহফিল, বড় মাহফিলে আরো পেরেশানি। এ বুটওয়ালা, বাদামওয়ালা, চটপুটিওয়ালা, বহনওয়ালা, বিড়িওয়ালা, কথা বুঝছেন কিনা? সংবং যে কি পরিমাণ খেলনা বাজনা প্যাঁ পুঁ, এর ভিতরে দিয়ে আমরা ওয়াজ করতে হয়। কাজেই মনোযোগ ধরে রাখা কঠিন, কিন্তু বাকি এরপরেও তো, কারণ বসে থাকলে সব আপনি গুছাইতেন গেলে এই আধা ঘন্টা গেল গা, তো আমি এই আধা ঘন্টা আবার ফিরে আনবো কেমন? বুঝছেন না কথাটা? চলেন, আমার মূল কথা শেষ।
আমার মূল বক্তব্য ছিল, আমি এখানেই শেষ না, আমরা দুনিয়ায় শেষ না, আমরা মরতে হবে, স্বীকার করলেও অস্বীকার করলেও, আমার বুঝে ধরলেও আমার মৃত্যু, আমার বুঝে না ধরলেও আমার কি মৃত্যু। হাসরের ময়দানে দোস্ত দাঁড়াইতেই হবে, আল্লাহর সামনে মুখোমুখি হতেই হবে। কাজেই যেটা একেবারে চূড়ান্ত চিরসত্য চিরবাস্তবতা, সেটাকে পাশ কাটানো উচিত না, সেটাকে আড়াল করা উচিত না, এটা উচিত না, এটা বুদ্ধিমানের কথা না। বুদ্ধিমানের কথা। ওই যে উট পাখি বলে যে আমরা বইতে পড়ছি, উট পাখি ঝড় দেখলে আপনার মাটির ডিবি, অর্থাৎ যেখানে কোনো মাটির থুপ আছে, স্তূপ, ওইখানে মাথা ঢুকায় দেয়। তো সে মনে মনে ভাবে যে আমি যেহেতু ভিতরে মাথা ঢুকাইয়ে দিছি, অতএব আর ঝড় তুফান হবে না। কিন্তু তুমি বললে তুমি মাটির ভিতরে মাথা ঢুকাই দিলে বুঝি আর তুফান হইতো না। কথা বলেন না, হবে না? তুফান তো হবে, ঝড় যেটা হওয়ার সেটা হবে কিনা বলেন না, হবে। অর্থাৎ আমি আপনি যদি খামখেয়ালিও করি, নির্দিষ্ট সময়ে আমার হায়াত শেষ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এই জন্য সময়টাকে কাজে লাগানো, জীবনটাকে কাজে লাগানো, এটাই উচিত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি যেই আয়াতগুলো পড়ছি, এবার আয়াতগুলোর তর্জমা শুনেন। এই কথাটাই আল্লাহ বলছে যে বান্দা, আখেরাত, কেয়ামত, পরকাল, এটার নিশ্চয়তার উপরে আল্লাহ কতগুলো কথা বলছে এই আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামত দিবসের। তাহলে আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামত দিনের। তাহলে কেয়ামতের দিন হাসরের মাঠ হবে তো? কথা বলেন না। দুই, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ বলেন আমি কসম করছি ওই অন্তরের, মানুষের ভেতরের সেই আত্মার, যেই আত্মার মধ্যে এরকম একটা যোগ্যতা আছে যে ওই আত্মাটা কোনো গুনাহ হয়ে গেলে, মন্দ কাজ করলে ভেতর থেকে তিরস্কার করে আর নেক কাজের প্রতি উৎসাহিত করে। এমন একটা দিল যার এটা বড় মুবারক, বড় পছন্দনীয়, ভিতরের এমন একটা আত্মা, মনের ভিতরের এমন একটা অনুভূতি, আহা কি করলাম, আহা কেন লোকটাকে গালি দিলাম, আহা মিথ্যা কেন বললাম, কাজটা ঠিক হল, একটা ওয়াক্ত নামাজ পড়লাম না, এটা কথা হলো, আজকে এতদিন ধরে এত জঘন্য অপরাধ করছি, এটা কেমন হলো? এই যে অনুভূতি, বিবেকের দংশন, নিজের ভেতরের একটা জ্বালা পোড়া, এটা বড় নিয়ামত। এটাও যদি আল্লাহ কাউকে দান করে, অনেক বড় সৌভাগ্য। কারণ এর বরকতে ধীরে ধীরে নেক আমলের আগ্রহ আসে, গুনাহের প্রতি ঘৃণা আসে।
কিন্তু যেই বেহায়া এই অনুভূতি হারাইয়া ফেলে সে বরবাদ। বুঝেন নাই? 20 বছর ধরে মিছা কথা কয় কিন্তু কোনো অনুভূতি নেই। 30 বছর ধরে সুদের ব্যবসা করে কিন্তু কোনো অনুভূতি নেই। 20 বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলে, বউ বাচ্চা নাচ গান দেখে, এবড়া মাতেও না, লড়েও না, আসেও না, কান্দেও না, কোনো অসুবিধা নাই ওনার কাছে। এই যে একটা বিবেকহীন, এই যে ভিতরটা মরে গেছে, অনুভূতি শূন্য, এটা অনেক বড় লানত, অনেক বড় খোদার অভিশাপ। আল্লাহ বলেন, যদি এমন একটা আত্মা, যে আত্মাটাকে বলে নফসে লাওয়ামা, যেই নফস, যেই আত্মা মন্দ কাজে তিরস্কার করে, নেক কাজে উৎসাহিত করে, আল্লাহ বলেন আমি আল্লাহ সেই পবিত্র আত্মার কসম করছি, এটা আমার পছন্দনীয়। এই দুইটা কসম করে আল্লাহ বলেন, আয়াহসাবু।